কেউ আপনার মনে কষ্ট দিলে রাগ করবেন না, কারণ এটা প্রকৃতির নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতকও আছে। গীতার কিছু কথা যা প্রত্যেকটি ব্যক্তির জানা উচিত। এক, যা আপনার নয় তার উপর কখনোই অধিকার দাবি করবেন না এবং যে বুঝতে চায় না তার কাছে কখনো দুঃখ প্রকাশ করবেন না। দুই, নিজের মধ্যে পরিবর্তন আনুন যা আপনি অন্যদের মধ্যে দেখতে চান। তিন, আপনি যদি জীবনে এগিয়ে যেতে চান তাহলে বধির হয়ে যান, কারণ বেশিরভাগ মানুষের কথাই অপর ব্যক্তিকে মন খারাপ করে দেয়। চার, সমালোচনার ভয়ে আপনার লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ লক্ষ্য অর্জনের সাথে সাথে সমালোচনাকারীদের মতামত পরিবর্তন হয়। পাঁচ, আজ যদি কোনো কিছু কঠিন হয় আগামীকাল তা একটু ভালো হবে। শুধু আশা হারাবেন না, ভবিষ্যতে অবশ্যই একটি ভালো দিন আসবে। ছয়, প্রতিদিন এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নতি করতে হবে। সাত, একা চলতে শিখুন, কারণ কারোর সমর্থন যতই সত্য হোক না কেন আসল লড়াই আপনাকে একা লড়তে হবে। আট, একটা খালি পেট এবং একটি খালি পকেট জীবনকে যা শেখায় তা কোনো বিশ্ববিদ্যালয় এমনকি কোনো শিক্ষকও শেখাতে পারে না। নয়, জীবনে অর্থের পাশাপাশি আপনাকে অবশ্যই ভালো আচরণ উপার্জন করতে হবে, কারণ চার কোটি টাকা শ্মশানে যায় না, আপনাকে ছাড়তে আসবে মাত্র চারজন, তাই ভালো আচরণ করুন। দশ, আপনি যতই দামি গাড়িতে যান না কেন শেষ যাত্রাটা শুধু বাঁশেরই করতে হবে, এটাই জীবনের আসল সত্য। এগারো, জল গাছকে তার সারা জীবন দিয়ে বড় করে, সম্ভবত সেই কারণেই কাঠকে জল ডুবতে দেয় না। বারো, সর্বদা এমন লোকেদের সাথে থাকুন যারা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তেরো, আপনার সাফল্যে আপনার পরিবার ছাড়া অন্য কেউ খুশি হয় না, এটা হলো আসল সত্য। চোদ্দ, প্রেম তো একটা মন গড়া জিনিস, প্রকৃত কারণ ছাড়া কেউ তোমার বন্ধুও হয় না। পনেরো, যারা আপনাকে কোনো প্রত্যাশা ছাড়া ভালোবাসে তারা হলো আপনার বাবা মা। ষোলো, প্রতিটা মানুষের তোমার জীবনে ভিন্ন ভূমিকা থাকে এবং যখন তার ভূমিকা শেষ হয়ে যায় সে তোমাকে ছেড়ে চলে যায়, তাই বলবান হও, দুর্বল নয়। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি।
যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল তাদের প্রতি আমি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ দেখা যায়, তবে ভুল মানুষকে বিশ্বাস করলে সেই বিশ্বাস আর ফেরত পাওয়া যায় না। প্রতিটা মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় অপরের ঊর্ধ্বে থাকতে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। একটি মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে হেরে যায়। ছোটবেলায় ভাবতাম কবে বড় হব, আর এখন বড় হয়ে ভাবছি অসমাপ্ত স্বপ্নগুলোর চেয়ে ছোটবেলার ভাঙা খেলনাগুলো অনেক ভালো ছিল। কখনো কারো মনে কষ্ট দেবে না, কারণ ক্ষমা চাওয়ার পরেও তার মনে কষ্ট থেকেই যায়। যেমন দেওয়ালে থাকা পেরেক বের করার পরেও চিহ্ন থেকে যায়। জীবনের প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে বসে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্য। তুমি যার একটা মেসেজের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স ভরাতে। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে বড় অপরাধী মনে হয়, আর যখন আমাকে কেউ কষ্ট দেয় তখন মনে হয় এটাই আমার পাওয়ার ছিল। দুহাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুহাত জড়ো করে একসাথে একশো জনের মন জয় করা যায়। একদিন আমি টাকার সাথে কথা বললাম, বললাম তুমি এক টুকরো কাগজ ছাড়া কিছুই নয়। টাকা হাসলো আর বলল, সত্যি আমি এক টুকরো কাগজ, কিন্তু আমি জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন মৃত্যু কামনা করে। এটাই হলো ভালোবাসার পরিণতি। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করবেন আর কোন বয়সে পড়াশোনা করবেন এটা আপনি নিজে নন, পরিস্থিতি ঠিক করে দেবে। একটা বিবাহিত মেয়েকে তার স্বামী ছাড়া অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে। আর শরীরের ভালোবাসা একবার কাছে পেলেই শেষ, তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যেমন সিগারেট খাওয়ার সময় যে অংশে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া শেষ হলে ঠিক সেই অংশই ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আবার পা দিয়েও পিষে ফেলা হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মানে ওই সিগারেটের মতো, উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাবে না। তাই মেয়েরা শোনো, কারো আলগা পিঁড়িতে ডুবে যেও না, তাহলে নদীর একুলও হারাবে ওকুলও হারাবে, পরে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। পৃথিবী অনেক সুন্দর যদি তা সুন্দর করে দেখো, জীবন অনেক সহজ যদি তা সহজ করে গ্রহণ করো।
আপনি যখন আপনার জীবনের খারাপ সময় পার করেন, তখন আপনার জীবনে ভালো একটা ঘটনা ঘটে। আপনি শেষ পর্যন্ত সেই সব মানুষগুলোকে চিনতে পারেন যারা আপনাকে বলতো যে সে আপনাকে অনেক গুরুত্ব দেয়। দুটি চেহারা মানুষ কখনো ভোলে না, একটি হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনার সাথে ছিল, আর একটি হচ্ছে যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল। উদ্দেশ্য যতই সুন্দর হোক না কেন, লোক আপনার বাহির দেখেই বিচার করবে, আর আপনার বাহির যতই সুন্দর হোক না কেন, উপরওয়ালা আপনার উদ্দেশ্য দেখেই বিচার করবে। টাকা হলো সেই সাবান যা আজকের সময়ে সব ধরনের কালো দাগ পরিষ্কার করে দেয়। লক্ষ্য করে দেখবেন, না পাওয়া জিনিসগুলোর পরিবর্তে যেটা পাওয়া যায় সেটা আগের তুলনায় অনেক উত্তম। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয়ে যায় না, কিন্তু কাউকে পেয়ে তাকে আবার হারালে জীবনে আর কিছু বাকি থাকে না। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ মনে রাখবেন, কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয়, আবার শীতল হলে হাতে কালি লাগিয়ে দেয়। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে ভুলে থাকার অভিনয় করা যায়, কিন্তু তাকে কখনো ভুলে থাকা যায় না। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে, ঈশ্বর যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। নিজের ছোটোখাটো ভুলের ক্ষেত্রে সচেতন হন, কারণ একটি ছোট্ট ছিদ্র একটি বিশাল জাহাজকে ডুবিয়ে দিতে পারে। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা। ভুল মানুষ একবার করে, আর সেই ভুলের মাসুল কিছু মানুষকে সারা জীবন পেতে হয়। কিছু মানুষ, কিছু নাম, কিছু স্মৃতি কোনোদিনও ইচ্ছে করলেও কখনোই ভোলা যায় না। জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা কখনো কাউকে বলবে না। এক, স্বামী স্ত্রীর মধ্যে গোপন কথা। দুই, নিজের কুকাজের কথা অন্যকে বলা। তিন, আপনার আয় উপার্জনের কথা কাউকে বলবেন না। চার, আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। পাঁচ, নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। আমরা ব্যস্ততার চেয়ে কল্পনাকে বেশি ভালোবাসি, তাই তো আমরা বেশি কষ্ট পাই। এত মায়া করলে চলবে না, খুব প্রিয় জিনিসকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে। আপনি যত বেশি কারোর প্রতি আসক্ত থাকবেন, তারা তত বেশি আপনাকে কষ্ট দেবে। কিছু মানুষের জীবনটা এমন একটা পরিস্থিতিতে আছে, পেছনে তো যেতেই পারবে না, আর সামনেও কোনো রাস্তা নেই। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তবে এই শহরে সুন্দরী রূপসী একটা মেয়েরও বিচ্ছেদ হতো না। মানুষ যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে, তখন বুঝবেন আপনি সঠিক পথেই এগোচ্ছেন।
যদি নিজের প্রতি বিশ্বাস থাকে তবে কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি ঠিক না ভুল। এত সুন্দর একটা জীবন পেয়েছো, অন্যের জন্য থামিয়ে রাখবে কেন? অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো এই দুনিয়ায় বড্ড বেশি সুখী হলেও শান্তিতে নেই। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করুন, কারণ বিলাসিতা চিরস্থায়ী নয়। বই পড়ো কিংবা প্রেমে পড়ো, অবশ্যই মনোযোগ দিয়ে পড়ো, না হলে অনেক কিছু শেখা থেকে বঞ্চিত হয়ে যাবে। যারা সত্যিকারের ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনো ভালোবাসা জোটে না, শুধু জোটে পুরো পৃথিবী সমান অবহেলা। জীবনটাই আসলে সরল অঙ্কের মতো, শুনতে মনে হয় খুবই সহজ, কিন্তু সমাধান করতে গেলে বোঝা যায় যে কতই না কঠিন।